আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা আমাদের জীবন কিভাবে চলা দরকার, কিভাবে উঠা বসা দরকার, কিভাবে অতিবাহিত করা দরকার, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কিভাবে জীবন গড়তেন জানার সুযোগ হয়ে যায়। আসুন তার আগে আমরা একটা হাদিসে মোবারকা শ্রবণ করি দরুদ শরীফের ফজিলত সম্পর্কিত। আল কওলুল বাদি কিতাবের মধ্যে রয়েছে, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সারমর্ম এভাবে, যে ব্যক্তি আমার প্রতি একদিনে 50 বার দরুদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। অর্থাৎ আমরা যারা উম্মতে মুহাম্মদী দৈনিক 50 বার দরুদ শরীফ পাঠ করব, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন আমার আপনার সাথে মুসাফা করবেন। তো আমাদের সবার উচিত দৈনিক 50 বার দরুদ শরীফ পাঠ করি। আসুন এখন মোহাব্বত একবার দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি বেশি হাসে তার প্রভাব প্রতিপত্তি নষ্ট হয়ে যায়, আর যে ব্যক্তি অধিক হারে ব্যঙ্গ বিদ্রুপ করে সে অন্যের নিকট অন্যের দৃষ্টিতে ছোট হয়ে যায়। হাসি টাট্টা মস্কারি ভালো না, এগুলা থেকে নিজেকে বাঁচায়, কারণ এর কারণে গুনার মধ্যে পড়ে যায়, এর কারণে একে অপরের বিরুদ্ধে বলা শুরু হয়ে যায়, এর কারণে একে অপরের মধ্যে হিংসা বিদ্বেষ যেটা না হওয়ার ওইটাও হয়ে যায়। কারণ আমার প্রিয় আকা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, এক ব্যক্তি এমন কথা বলে যার মাধ্যমে সেই নিজের পাশে বসা লোকদের হাসায়, যে এমন করে, এই একটা কথা তাকে দুনিয়া ও আসমানের যত দূরত্ব আছে তার চাইতে বেশি জাহান্নামে নিয়ে যায়। এরকম। এই জন্য কাউকে হাসানোর জন্য গুনাওয়ালা কথা না বলি, এমন কথা না বলি যার কারণে আমার পরকাল আখিরাত নষ্ট হয়ে যায়।
কিন্তু আজকে তো আমাদের মধ্যে কৌতুক বেশি, মজাক বেশি, বলে আড্ডা দিচ্ছি একটু এনজয় করি আর কি, বন্ধু বন্ধুর মধ্যে একটু মজা করি আর কি। হায় রে মজা, মজা তো জিব্বার মধ্যে, আর অনন্তকালের মজা তো জান্নাতের মধ্যে। দুনিয়াবি জিব্বার মজা ক্ষণিক, এখন আছে এখন নাই। দুনিয়াবি যৌবনের মজা ক্ষণিক, মদলের শেষ, কিন্তু জান্নাতের যৌবন 30 বছরের হায়াত স্টাইলের যুবক সবাই জান্নাতে, বৃদ্ধ নাই, সবাই যুবক, যার লজ্জত যার মজার কোনো শেষ নাই। এই জন্য বাবা আমি আপনি সবাই মজাক তামাশার আড্ডা পরিহার করি, মজাক মস্কারি এই ধরনের পরিবেশ পরিহার করি। মরার আগে নেকির কাজে মরে যায়, নেকির পথে ডুবে যায়। আজকে তো আমাদের অনেক মানুষ আছে ভূমিকম্পের মধ্যে বড় বড় বিল্ডিং ডুবে যাচ্ছে জমিনে, সুনামির মধ্যে ডুবে যাচ্ছে ঘর, চোখের ফলক আপনি দেখছেন না, চোখের ফলক সবাই ঘুমাচ্ছে, ভূমিকম্প সব তছনছ, এক পল মে ইধার সে উধার। চোখের ফলকে আগামী মুহূর্ত কি হবে এক মুহূর্ত আগ পর আমি জানি না। এর জন্য মস্কারি ঠাট্টা তামাশা আড্ডাকে বয়কট করি, আল্লাহ না করুক এই হালতে যদি মারা যায়, গুনার মধ্যে যদি মারা যায়, আমার আপনার কি হবে? প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহর ওয়াস্তে বেঁচে যায়। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাই কেমন ছিলেন? আল্লাহ আকবার। আমাদের অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলোর নাম নেওয়াটা আমরা লজ্জা মনে করি, লজ্জা হয়। উনি ওই ধরনের শব্দগুলাকে পরিবর্তন করে বলতো। যেমন ওনার বগলের নিচে একটা ফুসকা ব্যথাওয়ালা হয়েছে, কেউ জিজ্ঞাসা করলো কোথায় আপনার ফুসকা উঠেছে, কোথায় ব্যথাটা? উনি বললেন আমার হাতের ফেটে। মানে উনি বগলটাও বলে নাই। অর্থাৎ এমন কথা বলতো যে কথার মধ্যে বিশ্রী বা খারাপ কোনো রেশ মাত্রও নাই। অনেকে আমাদের মধ্যে অনেক অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রী শব্দ দিয়ে বলে থাকে, কিন্তু উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ধরনের ছিল না। মানুষকে তো গালিও দিত না, অঙ্গ প্রত্যঙ্গর যেগুলোর নাম নেওয়ার লজ্জা ওগুলারও নিত না। কেমন আল্লাহওয়ালা ছিল। আমার আপনার সবার উচিত আল্লাহওয়ালাদের জিন্দেগি থেকে কিছু না কিছু অনুসরণ করি।
হায় আল্লাহ। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যখন তুমি কোনো নিশ্চুপ প্রকৃতির মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখে এমন ব্যক্তিকে দেখবে, অর্থাৎ কিছু মানুষ আছে চুপচাপ কথা বলে না, মানুষ থেকে দূরে থাকে, বলে তাদের সঙ্গ গ্রহণ করো, কেননা তাদের মধ্যে হিকমত আছে। আর আমাদেরটা উল্টা, যে যত বেশি হাসায় উল্টা সিধা বলে, বলে তুই ঠিক আছিস দোস্ত, তোকে খুব মিস করতেছি, যদি কখনো যদি সেই না থাকে। ও আল্লাহর বান্দা, উল্টা সিধা কৌতুককারী, তামাশাকারী, উল্টা সিধা কথা বলবে, মানুষের গীবত করবে, ফরন নিন্দা করবে, তাকে মিস করো সর্বদা, এটাই উত্তম। কারণ তার কারণে পরিবেশটা গুনার মধ্যে হয়ে যায়, তার কারণে গীবত শোনা লাগে, তার কারণে আখিরাত নষ্ট হওয়ার কারণ হতে পারে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সুন্দর কথা বলেছে, অন্তর হলো এই অন্তর কল গোপন রহস্যের ভান্ডার। আমার অন্তরে কি আছে আপনিও জানেন না, আল্লাহ ছাড়া। কারো অন্তরে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। বলে অন্তর হচ্ছে গোপন রহস্যের ভান্ডার, আর জিহ্বা হচ্ছে তার চাবি। অতএব প্রত্যেকের উচিত সে যেন নিজের ভান্ডারের চাবিকে হিফাজত করে। সবার উচিত, যেমন তেমন না বলি, দরকার নাই, ফায়দা নাই, এই ভান্ডারটাকে চাবি দিয়ে হিফাজত করি। অনর্থক কথা বলবো, এটা আমল নামায় লিখা হচ্ছে, গুনার কারণ হয়ে যাচ্ছে। কারো বিরুদ্ধে বলা, কারো গীবত করা, কারো উল্টা সিধা বলা, কাউকে ডিগ্রেড করা, কাউকে গালি দেওয়া, কারো বিরুদ্ধে কিছু রটিয়ে দেওয়া, ফায়দা নাই। আমার কবরে আমি ছাড়া, আমার আমল ছাড়া কিছু নাই, কোনো বন্ধু কাজে আসবে না। কিসের বন্ধু রে ভাই? কাল কিয়ামতে বন্ধু বন্ধু থেকে, ভাই ভাই থেকে, ভাই বোন থেকে, স্ত্রী স্বামী থেকে, স্বামী স্ত্রী থেকে, কারো কেউ নাই। ইয়া নফসি ইয়া নফসি। যখন আগামীকাল কেউ নাই, আজকে এত দরকার কি? আজকে যদি দরকার হয় একটাই জিনিস দরকার, জিক্রে ইলাহি করি, কাউকে খুশি করার দরকার নাই। এই দুনিয়া বেওফা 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 দুনিয়া, যতক্ষণ আমার আপনার খায় ততক্ষণ একটু এদিক সেদিক হলে দুশ্মন হয়ে যায়। আপনারও আছে হইতে পারে, হ্যাঁ, তার জন্য সারা জীবন করছো, একটু কিছু বলছো নারাজ হয়ে গেছে। ভাই, এই জন্য নিজেকে বাঁচায়, কাউকে স্পেশালি করার দরকার নাই। নেকির পথে তাকি, নেককার মানুষের সাথে দুস্তিওয়ালা করি, আর গুনাহ থেকে বাঁচি, গুনাহ থেকে নিজেকে বাঁচায়।
একজন আলিম একবার উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবারে হাজির হলেন। কথাবার্তার মাঝখানে বললেন এইভাবে, ইলম থাকা সত্ত্বে যে লোক নীরব থাকে আর ইলমদার যে কথা বলে উভয় সমান। ওই আলিম সাহেব বললেন। হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, আমার কিন্তু মনে হয় এইভাবে কথাবার্তা বলার লোকটি উত্তম, কেননা সে ভালো কথা বলতেছে। পক্ষান্তরে যে চুপ রইল সেই লোকটি কেবল নিজের জন্য উত্তম। এখানে বলার মানে কি? ভালো কথা বলা চুপ চাইতে উত্তম, আবার অনর্থক কথা বলা চাইতে চুপ থাকা উত্তম। ভালো কথা বলা চুপ থাকার চেয়ে উত্তম। নেকি দাওয়াত দেওয়া, মানুষকে নামাজের দিকে ডাকা, ভালো কাজে ডাকা, ভালো কাজ করো, ভালো কাজে থাকো, গুনাহ থেকে বাঁচো, হালালের পথে থাকো, মা বাপকে সেবা করো, মা বাপের সেবা তাজিম করো, সম্মান করো, মানুষের সাথে দুই নম্বরই করিও না, হক হালালের উপর থাকো, হালাল ইনকাম করো, ইবাদতের মধ্যে থাকো। এক কথায় নেকির কথা যত বলা হবে এটা উত্তম, নেকি নেকি নেকি। আর অনর্থক কথা থেকে, অনর্থক আড্ডা থেকে, খারাপ পরিবেশ থেকে নিজেকে বাঁচিয়ে চুপ রাখা এটা উত্তম। অনর্থক কথা থেকে চুপ থাকা উত্তম, চুপ থাকার চাইতে নেকির কথা বলা উত্তম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকে আমরা নেকির কথার মধ্যে নাই, শুধু ব্যবসার কথায় আছি। টাকা লাগা ইনকাম হবে, ইনভেস্ট করো ইনকাম হবে, চল না একটু ঘুরে আসি, শুধু দুনিয়াবি কথার মধ্যে ব্যস্ত। এটা কেন? দুনিয়া কব তালাক, তুই ইহা জিন্দা রহেগা কব তালাক। দুনিয়া কতক্ষণ জিন্দা থাকবো, কতক্ষণ মরতে হবে, কবরে যেতে হবে, কেউ নাই। এই জিহ্বার নিয়ামত, এটাকে নেকির কাজে, ভালো কাজে, সৎ পথে, সৎ পথের আহ্বানে এটাকে ইউজ করি, ব্যবহার করি। আল্লাহ জিকিরে এটাকে, অনেকে বলে জিহ্বা শুকায় গেছে একটু পানি পান করি, অনেকে বলে জিহ্বা অনেক কিছু খায় না একটু খাওয়াইনি। যদি জিহ্বা সতেজ করার জন্য খাওয়া লাগে, জিহ্বা যদি সতেজ রাখার জন্য বীজাণু লাগে, আমি তো বলবো জিহ্বাকে সর্বদা খানার সাথে সাথে আল্লাহর জিকিরের মধ্যে তরতাজা রাখি, আল্লাহ রসুলের দরুদ শরীফ পড়ার মধ্যে তরতাজা রাখি। অনর্থক চায়ের দোকানের আড্ডা এই জিহ্বার জন্য নয়, অনর্থক গীবত মস্কারি করার জন্য এই জিহ্বা নয়।
এই জিহ্বা আল্লাহ পাকের কোরআন পড়ার জন্য, এই জিহ্বা আমার নবীর শানের নাত পড়ার জন্য, এই জিহ্বা মানুষকে ভালো কাজে ডাকার জন্য। এটা হোক আমার আপনার জিন্দেগি। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। আল্লাহর প্রিয় হাবিব, নূরানি নবী, আখেরি নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, অসৎ বন্ধু থেকে একাকিত্ব উত্তম, সৎ বন্ধু একাকিত্ব থেকে উত্তম। ভালো কিছু শিক্ষা দান করা নীরব থাকার চেয়ে উত্তম, আর মন্দ কিছু শিক্ষা দান করার চেয়ে নীরব থাকা উত্তম। হায় রে হায়, কত দারুণ, কত সুন্দর একটি কথা। খারাপ বন্ধুর আড্ডার চাইতে একা থাকা উত্তম। আজকে কিন্তু আমরা খারাপ বন্ধুর মধ্যে বেশি বলি এক দিন কাটতেছে না, তুই আমার রুমে চলে আয়, আমার ঘরে চলে আয়, বেডরুমে চলে আয়, আমরা আনন্দ করব। এক বন্ধু অপর বন্ধুকে অফার করে, বলে একটু উইশ করবো, এটা কি? বলে ছুটির টাইম, টাইম কাটছে না, আসো ঘুরে আসি বন্ধুর সাথে। এটা কি? অসৎ বন্ধুর চাই যতই আলা বালা হোক না, তার সাথে আড্ডা দিতে নাই, সে জাহান্নামের একটা টুকরা টুকরা। হ্যাঁ, কিতাবে আছে অসৎ বন্ধু জাহান্নামের একটা অংশ। বেনামাজি, গুনাহগার, সুদখোর, ঘুষখোর, সিনেমা, নাটক, অনেকে তো বন্ধু ছুটির টাইমে বলে 2 নম্বর পানি পান করার জন্য শরাব, মদ, বিভিন্ন নাপাকি খাবার ইন্তজামও করে। এই ধরনের আড্ডা, এই ধরনের অসৎ বন্ধুর চাইতে একাকী উত্তম। আর অনেকে বলে আমি একাকী ঘরে বসে আছি, আমি তাকে বলবো একাকী বসে থাকার চাইতে নেকির পরিবেশ, নেককার বন্ধুর সাথে উঠা বসা করা উত্তম। কিন্তু আমরা করি না। আমরা ঘরে থেকেও নেকির পথ, মসজিদে আসি না, সুন্নত ওয়ালা ইজতেমায় আসি না, একাকী বসে আসি, মাদানী চ্যানেলের সঙ্গ নিই না, একাকী বসে আসি। আসো না ভাই মাদ্রাসাতুল মদিনা শিখি, কোরআন শিখি, আসো না ভাই দাওয়াত ইসলামের সাথে একটু সময় কাটা, বলে টাইম নাই। কিন্তু ঘন্টার পর ঘন্টার, একদিনের জন্য, দুই দিনের জন্য, 5 দিনের জন্য, বিভিন্ন সফরের নামে বন্ধুর সাথে বিভিন্ন দেশ ট্যুর করার জন্য টাইম আছে। এটাই আজকে জিন্দেগি। আজকে কাউকে দাওয়াত দিই, দাওয়াত ইসলামের কাফেলায় চলেন, বলে টাইম নাই, বিজি। ব্যবসার নামে বিভিন্ন দেশ ট্যুর করার জন্য টাইম আছে। তখন বলে নো টেনশন, ব্যবসা দেখার কিও আছে। যদি বলা হয় নেকির কাজ করো, বলে টাইম নাই, সময় পাচ্ছি না। এই জন্য ভালো বন্ধুকে ভালো পরিবেশে, ভালো বলতে নেককার, যে নেককার নয়, যে নামাজ পড়ে না, যে কোরআন পড়ে না, নবীর প্রেমে জীবন গড়ে না, ওর ভালোর কোনো দাম নাই। ভালো তাকে বলে যে শরীয়তের উপর জীবন গড়ে, শরীয়তের উপর অটল থাকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। খারাপ থেকে বাঁচি, খারাপ বন্ধু থেকে বাঁচি, চুপ থাকি খারাপ বন্ধু চাইতে, আর নেককার বন্ধু পাইলে চুপ থাকা জিন্দেগি ছেড়ে তাদের সাথে সামিল হয়ে যায়। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি চিঠি আল্লাহ পাকের প্রশংসা সালাম লিখার পর এভাবে বললেন, আমার এই লিখাটা কথাটা আমল নামার মধ্যে গণ্য হবে, বিদায় আমি শুধু উপকারী কথাবার্তা বলতে চাই। যে আমি কাউকে লিখতেছি এটাও তো লেখা হচ্ছে আমল নামায়। এখন আমাদের মধ্যে আছে অনর্থক, আজকে কি খাই দিয়ে ভাত খাইছ, কেমন হয়েছে, কত স্বাদ, কোথায় গেছো, যেগুলা করার নয় সেই ধরনের প্রশ্ন অহরহ হয়। এখন আমি আপনার ঘরে দাওয়াত খাইতে গেলাম, এখন আপনি আমাকে জিজ্ঞাসা করতেছেন খাবারটা কেমন হয়েছে। আচ্ছা, আমি আপনার কারণে অনেক সময় মিথ্যা বলতে অনেকে বাধ্য হয়, মজা না হলেও বলে মজা হয়েছে। কি দরকার এই প্রশ্নটা করার? তার জিহ্বা জানে মজা হয়েছে না কি হয়েছে। অনর্থক প্রশ্ন। মেহমানের সেবা করি, তাকে অনর্থক প্রশ্নের মধ্যে বিপদে না ফেলায়, তাকে বাধ্য না করি মিথ্যা বলতে। হয়তো সে অনেক সময় আপনার খাতিরে বলে খুব মজা হয়েছে, কিন্তু গিলা তার জন্য গিলতে কষ্ট হচ্ছে, এই ধরনের না করি। এক কথায় অনর্থক কথাবার্তা সব পরিহার করি, ভালো কথা বলি, ভালো পথে থাকি, ভালোর কাজে মানুষকে ডাকি। কে বুঝলো কে বুঝলো না এটা আমার দরকার নাই। আমরা আল্লাহ পাকে সন্তুষ্টিওয়ালা জিন্দেগি গড়ি। লোকে কি বলে এটা বাদ দিই। এখন আমাদের বড় মুশকিলাত এখানে, লোকে কি বলবে। একবারও কি চিন্তা করলাম আল্লাহ পাক কি বলে, তার রসুল কি বলে, এটা চিন্তা করি না। শুধু বলি লোকে কি বলে, লোকে কি বলে। আরে লোকে কিচ্ছু বলে না, লোক উল্টা সিধা কথা বলে। আল্লাহ রসুলের তর তরিকা মানুষকে জান্নাতের পথে চালায়। আল্লাহ রসুলের তরিকা চললে মানুষ পরকাল জীবন, দুনিয়া জীবন উভয়কাল তার জন্য আসান হবে। লোকের কথা বলে বলে নিজের আমল আখিরাতকে নষ্ট না করি। হযরত সাইয়েদনা উবাইদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহির এর চেয়ে অধিক নিজের জিহ্বা হিফাজতকারী আমি আর কাউকে দেখিনি।
একজন রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, আবার আরব বিশ্বের প্রেসিডেন্ট কথা বলতেন মেফে মেফে, চুপ থাকতেন, যেমন তেমন কথা বলতো না। এখন তো আমরা তো ক্ষমতা ফাইলে কার বিরুদ্ধে কি বলবো তার কোনো ইত্যা নাই, ফাত্তা নাই, এটা হইছে ওইটা হইছে, শুধু বলতেই থাকি। আল্লাহ আল্লাহ হিফাজত করো। মানুষের বিরুদ্ধে না বলি, নিজের বিরুদ্ধে বলি আমি খারাপ, আমি এটা, এটা তো কেউ বলে না, শুধু বলে আমি ভালো, আমি এটা করছি, আমি ওটা করছি, আমার এই শান, আমার এই গুণ, আমার এমন। তোমারে বড় শয়তানে ফাইছে, শয়তানে ফাইছে। যে নিজের গুণ বর্ণনা করে তাকে হুব্বে যা বলে, যে নিজের প্রশংসা চায় তাকে রিয়া, তাকে গুনার কি বলবো শয়তানের অসুয়াশায় তারে বরবাদ করে দিচ্ছে। আমি কিচ্ছু নাই, যা কিছু করলাম আল্লাহ পাকের তৌফিকে। আমি কি, আল্লাহ দয়া করেছে বিদায় হয়েছে আলহামদুলিল্লাহ। নিজের করা কাজের উপর ফখর না করি, নিজে এটা সেটা না বলি। আল্লাহ পাক সবাইকে নেক কাজের তৌফিক দান করুক, নেকির পথে চলার তৌফিক দান করুক। এক কথায় অপরের বিরুদ্ধে বলা থেকে বিরত থাকি, অনর্থক কথা বলা থেকে বিরত থাকি, ঠাট্টা মস্কারি থেকে নিজেকে হিফাজত করি। নিজের আমল নামায় নেকি লিখার সহজ পন্থা হচ্ছে জিকির করি, হ্যাঁ, আল্লাহ পাকের ইবাদত করি, মানুষের ফিসে লেগে উল্টা সিধা বলে নিজের আমলকে নষ্ট না করি। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, মাদানী চ্যানেল দেখতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।